আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটি ভিন্ন ধরনের থ্রি পিস কাটিং করে দেখাবো। এই ধরনের থ্রি পিসগুলো কাটিং করতে যারা নতুন সেলাই কাজ শিখছেন তারা একটু ঝামেলা ফেস করেন। তো আজকের এই ভিডিওটি দেখার পরে আর কখনো আপনারা এই ধরনের থ্রি পিস কাটিং করতে কোনো সমস্যায় পড়তে হবে না। স্কিপ না করে যদি আপনি পুরো ভিডিওটি দেখেন তাহলে আপনি সকল বডির জন্য এই ধরনের থ্রি পিসগুলা কাটিং করে নিতে পারবেন। এই ধরনের থ্রি পিসগুলা হাতা লাগানো থাকে আর সামনের পার্ট পিছনের পার্ট লাগানো থাকে। এই থ্রি পিসগুলার সিস্টেম হলো এরকম। তো চলুন বিস্তারিত আলোচনা করি। তো আমরা এখন সামনের পার্ট পিছনের পার্ট হাতা সবগুলা সুতা টেনে টেনে এখন আমি খুলে নিব। তা আমি কিভাবে খুলে নিচ্ছি আপনারা আমার হাতের দিকে লক্ষ্য রাখুন, তাহলে কিন্তু আপনারা খুব সুন্দর করে এই থ্রি পিসগুলা আপনারা সেলাই খুলে নিতে পারবেন। তো চলুন আমার হাতের দিকে লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন। তো এখন আমি সামনের পার্ট পিছনের পার্ট সবগুলা পার্ট আলাদা করে নিয়েছি, হাতা দুটি আলাদা করে নিয়েছি। তো এখন আমরা কাটিং করব। এই থ্রি পিসগুলা কাটিং করার জন্য সর্বপ্রথম সামনের পার্টটি কাটিং করতে হয়, তারপরে পিছনের পার্টটি কাটিং করতে হয়। দেখুন আমি এখন সামনের পার্টটিকে কিভাবে ভাঁজ দিতেছি। যে আমি যেভাবে ভাঁজ দিয়েছি আপনি আপনার এখানে ডিজাইনটি বুঝে এখানে ভাঁজটি দিয়ে দিবেন, তাহলে আপনি সুন্দর করে ভাঁজ দিয়ে এখানে সমান করে নেবেন। যেই কোনো বডির জন্য সর্বপ্রথম আপনি এখানে প্রথমে সামনের পার্টটি এভাবে ভাঁজ করে দিবেন, তারপরে আপনার যে বডির জন্য আপনি কামিজটি কাটিং করতে চান ওই বডির মাপ দিয়ে আপনি এখানে কামিজটি কাটিং করে নেবেন। এখানে আপনি যে বডির জন্য আপনি মাপ দিবেন সেই বডির প্রথমে শোল্ডারের মাপ দিবেন, তারপরে বগলের মাপ দিবেন, তারপরে বডির মাপ দিবেন, তারপরে প্যাটার্নের মাপ দিবেন, তারপরে হিপের মাপ দিবেন, তারপরে সাইড পাড়া, তারপরে নিচের ঘিরের অংশ দিয়ে আপনি এখানে কামিজটি কাটিং করে নেবেন। তো চলুন এখন আমি কিভাবে কাটিংটি করি সেটা আগে দেখতে থাকুন, তাহলে আপনি আপনার যে বডির জন্য কাটিং করবেন সেই বডিটি খুব সহজভাবে শিখে যেতে পারবেন। যে বডির জন্য আপনি জামা তৈরি করবেন প্রথমে সেই বডির লম্বার মাপটি নিয়ে নেবেন। আমি এই কামিজটির লম্বা নিতে চাই 44 ইঞ্চি, তো আমি 44 ইঞ্চি লম্বা রেখে এখানে পয়েন্ট করে স্কেল দিয়ে দাগ দিয়ে দিব। আপনি আপনার বডিটি লম্বা যতটুকু দিতে চান ঠিক ততটুকু লম্বার মাপ নিয়ে এভাবে স্কেল দিয়ে লম্বার মাপটিকে দাগ টেনে নিতে হবে। তারপরে নিয়ে নেবেন শোল্ডারের মাপ। তা আমি এখানে শোল্ডারের মাপ নিব 14, 14কে 2 দিয়ে ভাগ করে এখন আমি এখানে 7-এর মধ্যে দাগ দিয়ে দিব। শোল্ডারের মাপ দেওয়ার পরে দিয়ে দিবেন এই বগল শেপের মাপটি। তো এখন আমি এখানে বগল শেপের মাপটি এখানে 7 দিয়ে দিচ্ছি। আপনি আপনার বডি আন্দাজে দিয়ে দিবেন কতটুকু দিতে চান। তারপরে এখন আমি এখানে শোল্ডারে যে আমি 7 দিয়েছি এখানেও 7-এ সমান রেখে এখানে আমি পয়েন্ট করে তারপর স্কেল দিয়ে দাগ টেনে নিব।
যারা একটু মোটা মানুষ তাদের এখানে শোল্ডারের হাফ ইঞ্চি ডাউন করে দিতে হয়, যারা চিকন তাদের না দিলেও চলে, তবে যারা একটু স্বাস্থ্যবান তাদের এখানে শোল্ডারের মাপ হাফ ইঞ্চি ডাউন করে দিলে জামাটির ফিটিংস বেশি ভালো আসে। তা আমি এখানে হাফ ইঞ্চি ডাউন করে দিলাম। এখন আমি জামাটির হিপের মাপ বাইর করব। তা আপনি আপনার জামাটির হিপের মাপ বাইর করে নেবেন কোথা থেকে? এখানে লাম্বার জন্য যে দাগটি দিয়েছি আমরা সেলাই মার্জিনের পর থেকে যে মাপটি দিয়েছি ওখান থেকে ধরে আপনি এখানে আপনার হিপের মাপটি বাইর করে নেবেন। আপনি যেই পোশাকটি তৈরি করতে চাচ্ছেন ওই পোশাকটির মধ্যে হিপের মাপ কত দিবেন সেই আন্দাজে আপনি এখানে দাগ দিয়ে স্কেল দিয়ে টেনে নেবেন। তা আমার এখানে হিপের মাপ আমি 21 দিতে চাচ্ছি, তো 21-এ ধরে আমি এখন পয়েন্টটি করে নিয়েছি। তারপরে এখানে আমি প্যাটের মাপটি বাইর করব। আমি আপনাদেরকে বোঝানোর জন্য একে একে আমি আপনাদেরকে প্রত্যেকটি পয়েন্ট বুঝিয়ে দিচ্ছি। তারপরে এখানে বডির মাপ বা বডির যে দাগ দিয়েছি ওটা থেকে হিপের দাগটি পর্যন্ত এখানে আমি সমান করে মিডল পয়েন্টে এখন আমি এখানে স্কেল দিয়ে দাগটি টেনে নিব। তা আপনাদেরকে বোঝানোর জন্য আমি এত খণ্ড খণ্ড করে বোঝাচ্ছি, আশা করছি আপনারা খুব সহজে বুঝতে পেরেছেন। এখন আমাদের তিনটি দাগই দেওয়া হয়ে গেছে। এখন আমরা বডি আন্দাজে এখানে পয়েন্টগুলো বসিয়ে নিব। তা আমার এখানে 48 বডি, 48 বডির জন্য আমি এখানে 48কে 4 দিয়ে ভাগ করে এখন প্রত্যেকটি পয়েন্ট এখন আমি বসিয়ে দিব। তা 48কে 4 দিয়ে ভাগ করে এখানে আমার 12, 12তে আমি এখানে পয়েন্ট বসিয়ে দিব। আপনার বডি আন্দাজে আপনি এখানে বডির মাপটিকে 4 দিয়ে ভাগ করে এক অংশ বসিয়ে দিবেন। এখন আমি এখানে প্যাটের মাপটি নিব। তো প্যাটের মাপটি যত হবে ততকে এখানে 4 দিয়ে ভাগ করে এক অংশ বসিয়ে দিবেন। তা আমার এখানে প্যাটের মাপ বা মানে কোমরের মাপ, প্যাটের বা মাপ বা কোমরের মাপ যে যে নামে চিনেন, আমার এখানে 44 হলো কোমরের মাপ। তো এখন 44কে আমি 4 দিয়ে ভাগ করে 11তে পয়েন্টে দাগ দিয়ে দিচ্ছি। এখন হিপের মাপ, তো হিপের মাপটি আমি দিয়ে দিব। এই যে দেখুন আপনাদেরকে বডি আমি বুঝাচ্ছি, এভাবে ঘুরিয়ে আপনার এখানে কিন্তু হিপের মাপটি আসে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো আমার এখানে হিপের মাপটি হয়েছে 46। তো 46কে 4 দিয়ে ভাগ করতে হবে। 46কে 4 দিয়ে ভাগ করে এখানে আমার 11.5। তো 11.5-তে আমি এখন পয়েন্টটি করে নিব। তা আপনার এখানে হিপের মাপ যত আসবে ততকে 4 দিয়ে ভাগ করে আপনি এখানে পয়েন্টটি বসিয়ে দিবেন। তো এখন আমার প্রত্যেকটি পয়েন্ট বসিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি 1 ইঞ্চি 1 ইঞ্চি করে এখানে বাড়তি রেখে এখন দাগগুলোকে মিলিয়ে দিব স্কেলের সাহায্যে। এখন আমি কামিজটির চওড়ার মাপটি নিব।
তো আপনারা যতটুকু চওড়া দিতে চান ঠিক ততটুকুকে 2 দিয়ে ভাগ করে এক অংশ এখানে বসিয়ে নেবেন। তো আমি চওড়াটি এখানে 25 ইঞ্চি রাখতে চাই, তো আমি এখানে 25কে 2 দিয়ে আমি এখানে এক অংশ দিয়ে দিব। তো 25কে 2 দিয়ে ভাগ করলে আমার এখানে এক অংশ হয় 12.5। তো আমি 12.5-তে এখন পয়েন্ট করে নিব। তারপরে স্কেলের সাহায্যে আমি এখন হিপের মাপটি থেকে ধরে নিচে চওড়া মাপটি পর্যন্ত এখন এখানে আমি 1 ইঞ্চি কাপড় বাড়তি রেখে এখন আমি দাগগুলাকে মিলিয়ে দিব। তো এখন আমি এখানে বগল শেপটি করব। তো বগলের শেপটি এখানে আমি 7 দিয়েছি, 7কে আমি 2 দিয়ে ভাগ করে এখানে এক অংশ 3.5-এ একটি পয়েন্ট দিয়েছি। 3.5-এ একটি পয়েন্ট দেওয়ার পরে আমি এখানে নিচের দিকে আরও হাফ ইঞ্চি বাড়িয়ে একটি দাগ দিব। এভাবে যদি আরও হাফ ইঞ্চি বাড়িয়ে একটি দাগ দেওয়া যায়, এখান থেকে যদি আপনি গোল রাউন্ড শেপটি ঘুরান তাহলে কিন্তু আপনার জামার ফিটিংস অনেক বেশি ভালো আসবে। তারপরে এখানে কোনাকুনি করে একটি দাগ দিয়ে এখানে 1.5 ইঞ্চিতে আমি পয়েন্ট করেছি। আমি কিভাবে রাউন্ডটি করতেছি আপনি আমার হাতের দিকে লক্ষ্য রাখুন, আপনিও ঠিক সেমভাবে করে দিবেন। আমি আপনাদেরকে একে খুবই খণ্ড বিখণ্ড করে যেভাবে বুঝাচ্ছি এভাবে কেউ আপনাদেরকে কখনো বোঝাবে না। এই চ্যানেলের প্রতিটি ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে দিবেন, যাতে করে সবার আগে নোটিফিকেশন আপনি পেয়ে যান। অবশ্যই একটি লাইক দিবেন, আপনার একটি লাইক এই ভিডিওটিকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এখন আমি সামনের পার্টটিকে পিন দিয়ে আটকে নিব। সামনের পার্টটিকে আমি পিন দিয়ে আটকে নিয়ে তারপরে পিছনের পার্টটি নিচে রেখে সামনের পার্টটি উপরে রেখে তারপরে আমি এখন কাটিংটি করে নিব। এখন আমার সামনের পার্ট পিছনের পার্ট দুটি পার্টে কাটিং করা কমপ্লিট। তো আমি হাতাটি কাটিং করে সেলাই করে নিব। এই জামাগুলার মধ্যে হাতার মধ্যে কাপড় একদম কম দিয়ে থাকেন, তা আমার অনেক আপুরা বুঝেন না এই হাতাগুলা কিভাবে কাটিং করবেন। তো আমি আপনাদেরকে আজকে সকল বিষয়ে সমস্যার সমাধান করে দিব। তো চলুন আমি হাতাটি কিভাবে কাটিং করি দেখতে থাকুন। এখন আমি সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি রেখে আমি হাতাটি লম্বার মাপ নিয়ে নিব। আপনিও সেমভাবে সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি রেখে লম্বার মাপটি নিয়ে নেবেন। তো আমি লম্বা নিতে চাই 16, তা আর 1 ইঞ্চি এখানে আমি বাড়তি নিয়েছি। তারপর আমি এখন হাতার মুখের মাপটি নিয়ে নিব। তা হাতার মুখের মাপটি এখানে আমি 7.5 নিয়ে নিয়েছি। আপনার যতটুকু লাগবে ঠিক ততটুকু আপনি হাতের মুখের মাপ দিয়ে দিবেন। তো আমি যার জন্য কামিজটি তৈরি করতেছি তার এখানে বগলও অনেক বেশি, তারপরে হাতার মাপটিও কিন্তু অনেক বেশি, তো সেজন্য আমি বেশি বেশি করে নিয়েছি। আপনার যতটুকু লাগবে ঠিক আপনি ততটুকু নিয়ে নেবেন। এখন এখানে আমি জামার বগলের মধ্যে যতটুকু দিয়েছি 3.5, তারপরে আরও হাফ ইঞ্চি বাড়িয়ে নিয়েছি, ঠিক ততটুকুর মধ্যে না এখন আমি দাগ দিয়ে দিয়েছি।
আমি আপনাদেরকে বোঝানোর জন্য খুবই খণ্ড খণ্ড করে বোঝাচ্ছি, আশা করছি আপনারা বুঝতে পারবেন। এখন আমি এখানে বাড়তি অংশটুকু কেটে ফেলে দিব। বাড়তি অংশটুকু কেটে এখন আমার এখানে জোড়ার কাজে লাগবে। তো আমি কিভাবে জোড়ার কাজটি করতেছি আমার হাতের দিকে লক্ষ্য করুন, তাহলে কিন্তু আপনারা খুব সুন্দর করে বুঝতে পারবেন। তো এখানে আমি ডিপের জন্য এখানে 4 দিয়েছি। তো 4-এর উপর থেকে এখন আমি এখানে জোড়া নিয়ে দিয়ে দিব। এই কামিজগুলা যদি একটু স্বাস্থ্যবান মানুষের জন্য কাটিং করতে হয় তাহলে কিন্তু অনেক আপুরাই ঝামেলায় পড়ে। আমার এলাকার যে আপুরা আছে তারা অনেক সময় আমার কাছ থেকে হাতাগুলা এই ধরনের জামাগুলা কাটিং করে নিয়ে যায়। আবার অনেকেই নিজে টেলার হওয়ার সত্ত্বেও আমার কাছে সেলাই করতে নিয়ে আসে। তো আমি বলি কেন আমার কাছে সেলাই করতে আসছেন কেন, আমি বুঝিয়ে দিই আপনি করেন। তো এরকমভাবে আপুদেরকে হেল্প করি আর কি, কীভাবে এই ধরনের জামাগুলা কাটিং করবে। তো সবাই এই ধরনের জামাগুলোর মধ্যে অনেক সমস্যায় ফেস করে, সেজন্য আমি আপনাদেরকে খুবই খণ্ড খণ্ড করে বোঝানোর চেষ্টা করতেছি। আশা করছি আমার সকল আপু ভাইয়েরা আপনারা খুবই ভালোভাবে বুঝতে পেরেছেন। তারপরেও আপনাদের যদি কোথাও কোনো অংশ বুঝতে অসুবিধা হয় আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু আপনাদেরকে রিপ্লাই দিয়ে দিব। তো চলুন সেলাইটিও দেখে নেওয়া যাক। সেলাইটি দেখলে আপনি আরও ভালোভাবে বুঝতে পারবেন। আমার এই ভিডিওর পরের ভিডিওতে থাকছে এই থ্রি পিসগুলার সালোয়ার কাপড় দিয়ে আপনি কিভাবে প্লাজো কাটিং করবেন সকল বডির জন্য। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে দিবেন, তাহলে আপনি প্রতিটি ভিডিও পেয়ে যাবেন।
এখন কাঁচাটি সেলাই করা কমপ্লিট। তো পুরা কাঁচা গুঁড়িয়ে আরেকটি সেলাই করে নিলে কামিজটি সেলাই করা পুরাই কমপ্লিট হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটি এখান থেকেই বিদায় নিয়ে যাচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।